এই রান্নাটা খুব সহজ হলেও ভীষণ টেস্টি হয়।
আজ বানাবো ওল চিংড়ি, তাই এখানে আমি ওল আর Chingri mach নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি আগে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, তাই আর Chingri mach বাছা দেখালাম না। এবার ওলটাকে কেটে নেব। এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। ওল কাটা হয়ে গেছে, ঠিক এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা নুন আর হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে আমি এবার পেঁয়াজ আদা রসুন কেটে নেব। পেঁয়াজ আদা রসুন টমেটো সব কাটা হয়ে গেছে, আর সঙ্গে ধনে পাতাও কেটে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ ধনে পাতা কেটেছি, আর এখানে নিয়েছি এক ইঞ্চি আদা, আর এখানে নিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো,
আর লাগছে কিছু পেঁয়াজ কুচি। এতেই রান্নাটা হয়ে যাবে তাই।
আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার চটপট রান্নাটা সেরে নেব, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তাই প্রথমে আমি গ্যাসে কড়াই চাপিয়ে নিয়ে নেব সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব, তাই প্রথমে তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। দেখুন ঠিক এরকম ভাবে ভেজে তুলে নেব। আর এই রান্নাতে এরকম সাইজের চিংড়ি হলে খেতে খুব ভালোই লাগে। আর আপনারা এরকম সাইজের যদি না পান তাহলে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে।
এরকম চিংড়ি পেলে পেঁয়াজ দিয়ে ঝাল করে খেতেও কিন্তু দারুণ লাগে।
চিংড়িটা ভাজতে ভাজতে এই ফাঁকে আমি আদা রসুনটাকেও পেস্ট করে নেব। এই রান্নাতে আমি পেঁয়াজ আর টমেটোটাকে পেস্ট করব না, আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। সমস্ত Chingri mach ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই রান্নাতে আমি খুব বেশি তেল দেব না।
মাছ ভাজার পর যে তেলটা রয়েছে এই তেলে আমার রান্নাটা হয়ে যাবে। ওই তেলে দিয়ে দেবো সামান্য একটু জিরে। এবার দিয়ে দেবো কেটে নেওয়া পেঁয়াজটাকে। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে দু মিনিট একটু ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে ওলটাকে দিয়ে দেবো। এবার ওলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আপনারা যদি এইভাবে দেশি ওল দিয়ে রান্না করেন তবে অবশ্যই ওলটাকে ভাপিয়ে নেবেন, ভাপিয়ে জলটাকে ফেলে দেবেন, তাহলে গলা ধরার ভয়টা থাকবে না।
আর দেশি ওলটা ভাপানোর সময় লেবু দিতে ভুলে যাবেন না কিন্তু।
এটা তো মেয়াদের জল, তাই এটাকে আর আলাদা করে ভাপালাম না, রান্না করতে করতেই সিদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে ওলটাকে এভাবে চার পাঁচ মিনিট রান্না করার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট।
আর কুচিয়ে নেওয়া টমেটোটাকেও দিয়ে দেবো। আদা রসুন আর টমেটো কুচি দিয়ে ওলটাকে আমি মিনিট পাঁচেক একটু রান্না করব। এইভাবে রান্না করলে না এই রান্নাটা খুব সহজেই হয়ে যায়। দেখুন ওলটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ আদা রসুন থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আর সঙ্গে দিচ্ছি একই পরিমাণে ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে লো মিডিয়ামে রেখে আরও চার পাঁচ মিনিট কষাবো। কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা খুলে দেখে নেবো ওলটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন ওলটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দেওয়ার পর আরও তিন চার মিনিট ঢাকনা ছাড়াই রান্না করব। এ সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। সামান্য লবণ কম আছে, তাই আমি আরো অল্প লবণ দিয়ে দিলাম। তিন চার মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতাটা। এই রান্নাতে অবশ্যই একটু ধনে পাতা দেবেন, তবে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এই রান্নায় কিন্তু আমি খুব বেশি জল দিইনি, এই তরকারিটা একটু মাখা মাখাই খেতে ভালো লাগে। এবার নামানোর আগে দিয়ে দেবো ওপরে অল্প গরম মশলা, আর এই স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো সামান্য ঘি। আপনারা যদি না দিতে চান তাও খেতে ভালো লাগবে। এবার সবকিছুকে মিশিয়ে নামিয়ে নেব। হয়ে গেল তো খুব সহজেই ওল আর চিংড়ি মাছ দিয়ে একটা সুস্বাদু Recipe. আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে হাইপ করে দেবেন।
আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে ওল চিংড়ি ট্রাই করে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। গরম ভাতে এমন তরকারি পেলে আর সঙ্গে অন্য তরকারি না হলেও চলবে।
আর এরকমই সহজ Recipe শিখতে আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন।